Hey guys, assalamu alaikum and welcome to my another video. So guys, আমি আজকে আপনাদেরকে আবার ছাদে নিয়ে আসছি। আমাদের ছাদে কয়েকদিন আগে আমি লাইভ করছিলাম আর আমাদের গাছগুলো দেখাইছিলাম। তো আজকে সেই গাছগুলো আর একটু ভালোভাবে আপনাদেরকে দেখাবো। আমাদের বড়ই গাছটাতে অনেকগুলো বড়ই হয়েছে। আমি কালকে একটা শর্ট নিয়ে রাখছিলাম, তো আজকে আমি আরেকটা শর্ট নেবো যে আপনাদেরকে সে বড়ই গাছটা দেখানোর ব্যাপারে আমি কয়েকটা কথা বলবো। সো চলেন আর কথা না বাড়িয়ে আমাদের গাছ। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছের যে বড়ইগুলা, এটা কিন্তু চারদিকেই হইছে, তাও যে ডালগুলো নতুন হইছে আবার সেগুলোর মধ্যে বড়ইগুলা কিন্তু হইছে। তো বড়ইগুলা কিন্তু দেখতে একদম পাকা পাকা অবস্থা মনে হইতেছে আমার কাছে। কয়দিনের মধ্যে হয়তো আবার পেকে যাবে, বাট তাও এখন কিন্তু খাওয়ার উপযুক্ত হইছে। ঠিক আছে, কেমন হইছে চারদিকটা? এই যে বড়ইগুলো, ওই পাশটা একটু ঘুরাই দেখাই, দেখতেই তো পাচ্ছেন মনে হয়, বাট কেন জানি ক্যামেরা একটু ডিফারেন্ট মনে হচ্ছে। এই বড়িটা আমি একটু ছিঁড়ি, এমনি রিয়েল দেখতে মনে হচ্ছে যে একদম পেকে যাচ্ছে এরকম, বাট ক্যামেরায় কেন যেন একটু কাঁচা কাঁচা মনে হচ্ছে। আমি ভিতর দিয়ে গিয়ে এই দিকটা দেখাই, কই এদিকে কই, এই তো এদিকে এইগুলো। হ্যাঁ, তারপর আমি যা দেখাবো তা হচ্ছে ওইদিকে আমাদের আর কিছু বাকি আছে। সবাই দোয়া করবেন যেন ওই গাছগুলো আরো ভালোভাবে ফল দিতে পারে। এই যে ফুলের গাছ, জবা ফুল এটা। আর আমাদের যে বাকি গাছগুলো আছে সেগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পারতেছেন আমার পাশে যে আমাদের সুবিশাল সেই বাগান, ছোটখাটো হলেও অনেকগুলো গাছ লাগানোর চেষ্টা করা হয়েছে, ভবিষ্যতে আরো লাগানোর চেষ্টা করা হবে। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে অনেকগুলো গ্যান্ডারি লাগানো হয়েছিল, তার মধ্যে থেকে আমরা গ্যান্ডারি খাইছিও, তার যে অবশিষ্ট অংশগুলো ছিল সেইখান থেকে আবার নতুন করে গ্যান্ডারি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই গ্যান্ডারি গাছগুলো, সেগুলো বড় হয়ে যেতেছে। সো আমি আর ক্যামেরার সামনে না থেকে আমি ক্যামেরার পিছনে চলে যাচ্ছি, আর আপনাদেরকে একটা ড্রোন শটের মধ্যে একটা ভিডিও শুট করার চেষ্টা করব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And